সকাল 10টা বাজছিল, আর শহরের দোকানগুলো ঝলমলে সাজে সেজে উঠেছিল। এই ব্যস্ততার মাঝেই শহরের সবচেয়ে বড় ব্যাংক ইনফিনিয়া গোল্ডের দরজার দিকে ধীর গতিতে এগিয়ে যাচ্ছিলেন এক বৃদ্ধ। দরজার সামনে দাঁড়ানো সিকিউরিটি গার্ড ওপর থেকে নিচে তাকে দেখল এবং বলল, কোথায় চললেন ভেতরে? এটা গরিবদের ব্যাংক নয়। বিরাজ শান্ত স্বরে বললেন, আমার এখানে অ্যাকাউন্ট আছে, ভেতরে যেতে দিন। কাচের দরজাটা ধীরে ধীরে খুলল এবং তিনি ভেতরে প্রবেশ করলেন। ভেতরে পৌঁছাতেই পরিবেশ পাল্টে গেল। সবার দৃষ্টি তার দিকে স্থির হয়ে গেল, যেন মঞ্চে হঠাৎ কোনো ভুল অভিনেতাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তিনি কোনো তাড়াহুড়ো না করে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারে নন্দিনী নামের এক যুবতী মহিলা বসেছিল। নন্দিনীর মনোযোগ বেশিরভাগই ছিল ফোনে, তার মুখটা ছিল কঠোর। বিরাজ নম্রতার সাথে বললেন, মা, আমাকে চেক থেকে টাকা তুলতে হবে। নন্দিনী এক ঝলকে তার সাধারণ চেহারা দেখল এবং মনে মনে ভাবল, এই ভিখারিটা এখানে এসে মাথা খারাপ করতে এসেছে। তার কণ্ঠে বিরক্তি মিশিয়ে বলল, এই ব্যাংক সবার জন্য নয়, হয়তো আপনি ভুল ব্যাংকে ঢুকে গেছেন। বিরাজ শান্ত স্বরে বললেন, আমি আমার অ্যাকাউন্ট এখানেই খুলেছি, চেকটা দেখান তো। নন্দিনী ব্যঙ্গের সুরে জিজ্ঞেস করল, কত তুলবেন? 5,000? আর যখন বিরাজ বললেন, 5 লাখ নগদ দরকার, 5 লাখ, হ্যাঁ, নন্দিনীর হাসি জোরে বেরিয়ে এলো। সেই হাসিতে আশেপাশে দাঁড়ানো লোকগুলো ঘুরে তাকালো। আরে দাদা, আপনি কি কোনো মজা করছেন? এখানে ভিআইপি ক্লায়েন্টরা আসে, বড় ট্রানজ্যাকশন হয়, আপনার কি সাধ্য? তার মুখ থেকে বিষাক্ত শব্দগুলো বেরিয়ে আসছিল।
বিরাজের মুখ লাল হয়ে গেল, কিন্তু তিনি বিনম্রতার সাথে বললেন, আমি ভিখারি নই, এটা আমার টাকা, শুধু চেকটা দেখুন। নন্দিনীর ধৈর্য ভেঙে গেল। সে উঁচু স্বরে বলল, আমি তোমার কোনো চেক দেখব না। তোমার সাহস কি করে হয় এই ব্যাংকে এসে এত টাকার দাবি করার? এটা আমাদের ব্যাংক, এখানে কাউকে এভাবে এসে বিরক্ত করার অনুমতি নেই। সে অশ্রদ্ধাপূর্ণ ভঙ্গিতে গার্ড ডাকার হুমকি দিল। গোলমাল বাড়তে থাকায় ভিড় জমে গেল, আর ঠিক তখনই ব্যাংকের ম্যানেজার মনীষ বর্মা তার কাঁচের কেবিন থেকে বেরিয়ে এলেন। তার ভাষা ও চলনে অহংকার ছিল। তিনি কর্কশ কণ্ঠে জিজ্ঞাসা করলেন, এই গোলমাল কিসের? নন্দিনী সুযোগ পেয়ে অনর্গল সবকিছু বলে দিল, নিজের কণ্ঠে অহংকার মিশিয়ে, স্যার, এই কোনো ভিখারি এসেছে আর 5 লাখ চাইছে। বিরাজ হাত জোর করে আবার বোঝানোর চেষ্টা করলেন, স্যার, আমি নিজের টাকাই তুলতে এসেছি। কিন্তু মনীষ তার কোনো কথা শুনলেন না এবং ধমক দিয়ে বললেন, বেরিয়ে যাও, ভাগো এখান থেকে। যখন বলা হয়েছে তখন কি বুঝতে পারোনি এটা ব্যাংক, ধর্মশালা নয়? তারপর তিনি বিরাজকে জোরে ধাক্কা দিলেন। ধাক্কাটা এত জোরালো ছিল যে বিরাজ ধরাম করে মেঝেতে পড়ে গেলেন। পাসবুক আর চেক বাতাসে উড়ে গেল, তারপর মেঝেতে ছড়িয়ে পড়ল। সেই মুহূর্তে ব্যাংকের কোলাহল যেন থেমে গেল। সবার চোখ শুধু একটা জায়গাতেই স্থির হয়ে গেল। একজন বৃদ্ধ মানুষ মেঝেতে পড়ে আছেন, আর তার মর্যাদাও যেন তার সাথেই পড়েছিল।
কিন্তু নীরবতা বেশিক্ষণ স্থায়ী হল না। ম্যানেজার মনীষ বর্মা রাগে গর্জে উঠলেন, গার্ড, কি দেখছ? ওঠাও একে এবং বাইরে ছুঁড়ে ফেলো। এমন লোকদের কারণে ব্যাংকের ইমেজ খারাপ হয়। গার্ড বিনা দ্বিধায় বৃদ্ধ বিরাজ্জির বাহু ধরল এবং তাকে টেনে নিয়ে বাইরের দিকে ধাক্কা দিল। চলো, চলো, ফালতু ড্রামা করো না। কাচের দরজা তার পিছনে বন্ধ হয়ে গেল। পিছনে ফিরে দেখলেন তো নন্দিনী মুখে জয়ের হাসি নিয়ে দাঁড়িয়েছিল, যেন কোনো যুদ্ধে জয়ী হয়েছে। ম্যানেজার টাই সোজা করছিলেন এবং বাকি গ্রাহকরা নিজেদের চেয়ারে ফিরে গেলেন যেন কিছুই হয়নি। বাইরে বিরাজ একা মাটিতে বসে রইলেন। মাথায় হালকা চোট, কিন্তু হৃদয়ে গভীর আঘাত। তার চোখে জল ছিল, অসহায়ত্বের, অপমানের এবং হয়তো সেই দুনিয়ার জন্য যা এখন তাকে বুঝতে পারছিল না। তার মনে পড়ল কিভাবে তিনি তার পুরো জীবনটা কঠোর পরিশ্রমে উপার্জন করেছিলেন, প্রতিটি টাকা সততার সাথে জমিয়েছিলেন, প্রতিটি সমস্যা হাসি মুখে সহ্য করেছিলেন। আর আজ সেই টাকা, সেই ব্যাংক তাকে ভিখারি বানিয়ে দিল। ধীরে ধীরে উঠলেন, কাঁপতে থাকা পা নিয়ে বাড়ির দিকে চলতে শুরু করলেন। প্রতিটি পদক্ষেপ এখন কোনো ভারী পাথরের মতো মনে হচ্ছিল। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করলেন এবং তারপর ভেঙে পড়লেন। শিশুর মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। তার অশ্রু শুধু অপমানের ছিল না, বরং সেই ব্যথার ছিল যে মানবতা কবে এত শীতল হয়ে গেল। কিছুক্ষণ পর কান্না থামলে মনে প্রশ্ন উঠল, আমি কি এই কথাটা আর্যনকে বলবো? তারপর নিজেই উত্তর দিলেন, না, ও চিন্তিত হবে। কিন্তু তারপর আরেকটি চিন্তা এলো, যদি আমি চুপ থাকি তবে এমন লোকদের সাহস আরও বাড়বে। তিনি কাঁপতে থাকা হাতে ফোন তুললেন এবং ছেলে আর্যনের নম্বর ডায়াল করলেন। অন্যদিকে আর্যন দিল্লিতে একটি আন্তর্জাতিক কলেজে লেকচার দিচ্ছিলেন। লাখো ছাত্রছাত্রী সামনে বসে তার লেকচার শুনছিল। ফোনে বাবার নাম দেখে তিনি দেরি না করে বাইরে বেরিয়ে এলেন। হ্যাঁ বাবা, সব ঠিক, তিনি হেসে বললেন। অন্যদিকে থেকে এলো ভেঙে যাওয়া ভেজা কণ্ঠস্বর, হ্যাঁ বাবা, সব ঠিক আছে। শুধু শুধু এইটুকু শোনাটাই যথেষ্ট ছিল। আর্যনের মুখ গম্ভীর হয়ে গেল। সে জানত কিছু একটা খুবই ভুল হয়েছে। বাবা, আপনার গলা ঠিক লাগছে না, কি হয়েছে? আর তারপর যেন ভেঙে যাওয়া বাঁধ থেকে জল বেরোয়, ঠিক তেমনই বিরাজের কান্নার সাথে সব কিছু বাইরে বেরিয়ে এলো। ব্যাংকের ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি ধাক্কা, প্রতিটি অপমান। আর্যন শুধু শুনতে থাকল আর তার ভেতরের লাভা যেন ফুটতে শুরু করল। বাবা, আপনি প্লিজ শান্ত থাকুন, তিনি বললেন, আমি এখনই আসছি। না বাবা, তুই কাজ কর, শুধু মনটা হালকা করতে চেয়েছিলাম। না বাবা, আর্যনের কণ্ঠ এখন শীতল নয়, দৃঢ় ছিল। এখন যা হয়েছে তার জবাব আমি দেব, কিন্তু নিজের পদ্ধতিতে। তিনি ফোন কেটে দিলেন, সবাইকে দেখলেন এবং শুধু বললেন, I am sorry students, but I have to leave now. তার চোখে এমন দৃঢ় সংকল্প ছিল যে কেউ প্রশ্ন করার সাহস পেল না। সোজা গাড়িতে বসলেন এবং বিমানবন্দরের দিকে বেরিয়ে গেলেন। রাস্তা জুড়ে তার মন ফুটন্ত জলের মতো ছিল।
শুধু রাগ নয়, বরং তার বাবার অপমানের একটি গভীর যন্ত্রণা ছিল। আর্যন সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই লড়াই হবে বদলার নয়, ন্যায়ের। তিনি সেই লোকদের এমন একটি শিক্ষা দেবেন যা কোনো আদালত বা পুলিশ থেকে নয়, বরং মানবতার আয়না থেকে প্রতিফলিত হবে। রাত দেরিতে যখন তিনি বাড়ি পৌঁছালেন, দেখলেন বাবা সোফাতেই ঘুমিয়ে গেছেন। আর্যন ধীরে ধীরে তার বাবার পায়ে হাত রাখলেন। বিরাজ মেহতা চমকে উঠলেন। ঘুরে দেখলেন তো সামনে তার ছেলে দাঁড়িয়ে আছে। যেন কোনো পুরনো ব্যথায় মলম লেগে গেল। তার চোখ থেকে আবার জল গড়িয়ে পড়ল। আর্যন ঝুঁকে তাকে জড়িয়ে ধরলেন এবং ফিসফিস করে বললেন, বাস বাবা, আর না, আপনি আরাম করুন। কাল সকালে আমরা একসাথে যাব সেই ব্যাংকে। বিরাজ মাথা নাড়লেন। কণ্ঠস্বর ছিল ক্ষীণ, ক্লান্ত, ভেঙে যাওয়া। না বাবা, এখন আর সেই জায়গায় যাওয়ার দরকার নেই। আমার আর সেই ব্যাংকে যাওয়ার সাহস হচ্ছে না। আর্যন তার হাত ধরে বললেন, বাবা, যেতে তো হবেই। এটা শুধু আপনার অপমানের ব্যাপার নয়, এটা সেই অহংকারকে ভাঙার কথা যা মানবতাকে পিষে ফেলে। আমাদের দেখাতে হবে যে সম্মান পোশাক দিয়ে নয়, মানুষের কর্ম দিয়ে হয়। আর আমরা সেভাবেই যাব, যেমন আপনি গিয়েছিলেন, সাদাসিধে পোশাকে, কিন্তু মাথা উঁচু করে। বিরাজ ছেলের মুখের দিকে তাকালেন। তার মুখে দৃঢ়তার এমন এক দীপ্তি ছিল যা কেউ নেভাতে পারত না। পরের দিন সকালে আর্যন একটা অটো থামালেন এবং বললেন, চলো, ইনফিনিয়া গোল্ড ব্যাংক। ব্যাংকে সেই একই পুরনো পরিবেশ ছিল, ঝকঝকে মেঝে, পারফিউমের গন্ধ আর এমন মুখ যারা অন্যদের ওপর থেকে নিচে মাপতে অভ্যস্ত ছিল।
যখনই আর্যন এবং তার বাবা ভেতরে প্রবেশ করলেন, অনেক চোখ একসাথে তাদের দিকে তাকাল, যেন কোনো অপরিচিত লোক ভুল করে অন্য কোনো জগতে এসে পড়েছে। আর্যন বাবার হাত শক্ত করে ধরলেন, যেন বলছিলেন, ভয় পাবেন না, এখন সময় আমাদের। তারা সরাসরি সেই কাউন্টারের দিকে গেলেন যেখানে নন্দিনী বসেছিল। সেই একই নন্দিনী, সেই একই অহংকার, সেই একই মোবাইলে মগ্ন উদাসীনতা। আর্যন শান্ত কণ্ঠে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, এটা আমার বাবার চেক। নন্দিনী মাথা তুলে তাকাল। কালকের সেই বুড়োটা আবার এসেছে, আর আজ তার সাথে একটি ছেলেও। আরে বাহ, সে ব্যঙ্গ করল, আজ ছেলেকে নিয়েও এসেছেন অভিযোগ করতে? শোনো, যেমন এসেছ তেমনই এখান থেকে বেরিয়ে যাও। আর্যন হাসলেন, কিন্তু তার হাসিতে ছিল সংযম, রাগ নয়। ম্যাডাম, আমরা অভিযোগ করতে আসিনি, শুধু নিজেদের টাকা তুলতে এসেছি। চেকটা দেখে নিন। নন্দিনী চেকটা হাতে নিল, চোখ বোলাল এবং তারপর সেই একই অশালীন হাসি হাসল। কাল বাবা মজা করছিল, আজ ছেলে। 5 লাখ তুলতে হবে, আগে নিজের অ্যাকাউন্টে 10 টাকা তো জমা দিন। পাশে বসা লোকজন হাসতে লাগল। সেই একই ভিড়, সেই একই তামাশা দেখানেওয়ালারা। বিরাজের মুখ আবার ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু এবার আর্যন চুপ থাকলেন না। তিনি খুব শান্তভাবে বললেন, ম্যাডাম, শুধু একবার সিস্টেমে অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে ব্যালেন্সটা চেক করে নিন, সমস্ত ভুল বোঝাবুঝি এমনিতেই দূর হয়ে যাবে।
নন্দিনী ঘৃণাভরে চেকটা ছুঁড়ে ফেলল।
আমার তোমাদের মতো লোকদের জন্য সময় নেই। যাও, ম্যানেজারের সাথে দেখা করো, তিনিই বলবেন কি করতে হবে। তার কণ্ঠে সেই একই বিশ্বাস ছিল যে আজও কালকের মতোই হবে। আর্যন মাথা নত করে বললেন, ঠিক আছে ম্যাডাম, আমরা ম্যানেজারের সাথেই দেখা করছি। তিনি তার বাবার হাত ধরে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। বাইরে বসা পিয়ন তাকে আটকাল। কোথায় যাচ্ছেন? স্যার ব্যস্ত আছেন। জরুরি কাজ আছে, আর্যন শান্তভাবে বললেন। অ্যাপয়েন্টমেন্ট? না, তবে বসুন ওখানে ওয়েটিং এরিয়ায়, যখন স্যার ফ্রি হবেন তখন ডাকবেন। দুজনে এক কোণে গিয়ে বসলেন। আর্যন দেখতে থাকলেন কিভাবে দামি পোশাকে আসা লোকেরা কোনো বাধা ছাড়াই সরাসরি কেবিনে ঢুকে যাচ্ছে এবং কেউ একটি কথাও বলছে না। আধ ঘণ্টা পেরিয়ে গেল, তারপর এক ঘণ্টা। ম্যানেজার মনীষ বর্মা বেশ কয়েকবার বাইরে এলেন, দামি গ্রাহকদের সাথে হেসে হেসে কথা বললেন, হাত মেলালেন এবং আবার ভেতরে চলে গেলেন। কিন্তু তিনি একবারও আর্যন এবং তার বাবার দিকে তাকালেন না। বিরাজ অস্থির হয়ে উঠলেন। বাবা, চলো এখান থেকে, আমার আর অপমান সহ্য হচ্ছে না। আর্যন তার হাত চেপে ধরলেন। আর মাত্র 10 মিনিট বাবা, সব ঠিক হয়ে যাবে। সময় ধীরে ধীরে কাটতে থাকল এবং আর্যনের চোখের হাসি এখন এক পাথরের মতো দৃঢ়তায় পাল্টে গিয়েছিল।
একটি গভীর শ্বাস নিয়ে তিনি উঠলেন এবং কোনো দ্বিধা ছাড়াই ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। পিয়ন তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু এবার আর্যন থামলেন না। তিনি দরজাটা জোরে খুললেন। ধড়াক! মনীষ বর্মা ফোনে তার স্ত্রীর সাথে হাসি ঠাট্টা করছিলেন। মনে হচ্ছিল যেন দিনের সবচেয়ে মিষ্টি খবর শুনছেন। তারপর হঠাৎ দরজা জোরে খুলল এবং দুজন লোক বিনা অনুমতিতে ভেতরে এলো। মনীষের মুখ কুঁচকে গেল। তার রেগে যেতে দেরি হল না। এটা কেমন সভ্যতা! তিনি বিরক্ত হয়ে দাঁড়িয়ে গেলেন এবং রাগে জিজ্ঞেস করলেন, বলুন তো, আপনারা কারা? এখানে কিভাবে ঢুকলেন? তার সামনে দাঁড়ানো যুবক আর্যন একেবারে স্থির হয়ে রইলেন। তার কণ্ঠস্বর ছিল শীতল এবং নিয়ন্ত্রিত। আপনি কি মনীষ বর্মা? হ্যাঁ, আমি। মনীষ চিৎকার করে উঠলেন। আর তোমার এত সাহস! হঠাৎ আর্যন তার পকেট থেকে সেই চেকটা বের করলেন, 5 লাখ টাকার, এবং সরাসরি টেবিলের ওপর রাখলেন। সাদা মাটা অনুরোধ, কিন্তু কার্যকর। এটা আমার বাবার চেক, এই ট্রানজাকশনটা করে দিন। মনীষ চেকটা তুললেন, এক নজরে বাবাকে চিনতে পারলেন এবং তারপর শুধু চেকই নয়, অপমানটাও ফিরিয়ে দিলেন। এই লোকগুলো রোজ সময় নষ্ট করে, তোমাদের দেখেই বোঝা যায়। তিনি ঘৃণার সাথে সেই পুরনো সমালোচনা ও অপমানের পাঠ আওড়াতে থাকলেন। আপনি আপনার পোশাকের হিসাব অনুযায়ী বিচার করার যে প্রবণতা দেখান, সেটাই আমাকে এখানে আসতে বাধ্য করেছে।
তারপর তিনি ফোন বের করলেন এবং একটি নম্বর ডায়াল করলেন। খালিদ, পুরো টিমকে নিয়ে ব্যাংকে চলে এসো। রিজিওনাল হেড এবং ভিজিল্যান্সকে কনফারেন্স কলে যুক্ত করো, তোমরা সবাই লাইভ শুনবে। মনীষ ঘাবড়ে গেলেন। কিন্তু শীঘ্রই কেবিনের দরজা খুলল এবং স্যুট পরা লোক ভেতরে এলো। তাদের মধ্যে একজন আটজনকে কাগজপত্র ভরা ফাইলটি ধরিয়ে দিল।
এখন যে কথাটা বাতাসে ছিল, সেটা মাটিতে নেমে এলো। আর্জনের কণ্ঠে এখন মালিকানা অধিকার ছিল এবং ঘোষণাটি ছিল একেবারেই সাধারণ, কিন্তু ভারী। আমার নাম আর্জন। এই ব্যাংক আমার এবং আমার বাবার ইকুইটি কোম্পানির অংশ। আমি এই ব্যাংকের মেজর শেয়ারহোল্ডার এবং সেই কারণে মালিকও। কেবিনে কিছুক্ষণের জন্য যেন সময় থেমে গেল। মনীষের ঠোঁট শুকিয়ে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল, কপালে ঘাম দেখা দিল। নন্দিনী এবং বাকি কর্মীদের মুখে বিস্ময় স্পষ্ট ছিল। গ্রাহকরাও চুপচাপ সমস্ত কথোপকথন দেখছিল। বড় চেয়ারে বসা মানুষটি কি সবসময় মালিক হয় এবং টাকার চাকচিক্যে কি মানবতার দৃষ্টি ঝাপসা হয়ে যায়? এই প্রশ্নগুলো হঠাৎ সবার মনে জেগে উঠল। আর্জন এগিয়ে এসে বললেন, আপনি গতকাল আমার বাবাকে অপমান করেছেন, ভিখারি বলেছেন, ধাক্কা দিয়েছেন। আজ আপনার এই কার্যকলাপের হিসাব দিতে হবে। তারপর টিমের একজন লোক ব্যাংকের ল্যাপটপ খুলল এবং সিসিটিভি ফুটেজ প্লে করে দিল। স্ক্রিনে গতকালের প্রতিটি ঝলক, নন্দিনীর টিটকারি থেকে শুরু করে মনীষের ধাক্কা পর্যন্ত, সব কিছু স্পষ্টভাবে দেখা গেল। অতীত মুহূর্তগুলোর বাস্তবতা এখন আর গোপন রইল না। এই ভিডিও এখন হেড অফিস, ভিজিলেন্স এবং প্রয়োজন পড়লে মিডিয়া পর্যন্ত যাবে, আর্জন বললেন, এবং সেই সাথে আপনার বরখাস্তের প্রস্তুতিও চলছে। তার কণ্ঠে কোনো বিদ্বেষ ছিল না, বরং জবাবদিহিতার একটি দৃঢ় ঘোষণা ছিল। মনীষ বর্মা এখন পুরোপুরি ভেঙে পড়েছিলেন। মুখ ঘামে ভেজা, চোখে অনুশোচনার ঝিলিক। তিনি তার চেয়ার থেকে উঠে সরাসরি বিরাজ মেহতাজির পায়ে লুটিয়ে পড়লেন। স্যার, আমাকে ক্ষমা করে দিন। আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি আপনাকে চিনতে পারিনি। প্লিজ আমার চাকরিটা নেবেন না। আমার ছোট ছোট বাচ্চা আছে, ঘর চালানোর কেউ নেই। তার কণ্ঠে ছিল ভয় এবং হৃদয়ে আফসোস। বিরাজ মেহতাজির মুখে করুণা ফুটে উঠল। বয়স এবং অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল যে ভুল মানুষেরই হয়, কিন্তু শাস্তি সব সময় ন্যায় থেকে আসা উচিত। তিনি আর্জনের দিকে তাকালেন, হয়তো আশা করছিলেন যে ছেলে কিছুটা নরম হবে। কিন্তু আর্জনের চোখে ছিল ঠান্ডা ঝড়, কোনো দয়া নেই, শুধু সত্যের কঠোরতা। যখন তুমি আমার বাবাকে ধাক্কা দিচ্ছিলে, তখন তোমার নিজের বাচ্চাদের কথা মনে পড়েনি বর্মা? আর্জনের কণ্ঠস্বর ঘরে প্রতিধ্বনিত হল। ক্ষমা কিসের জন্য চাইছ? আমাকে চিনতে না পারার জন্য, নাকি সেই অপমানের জন্য যা তুমি এই ব্যাংকের দরজায় সাহায্য চাইতে আসা প্রত্যেক দরিদ্র মানুষকে দাও?
পরিবেশে এক ভারী নীরবতা নেমে এলো। আর্জন তার দৃষ্টি দরজার দিকে ফেরালেন এবং বললেন, নন্দিনী, এদিকে এসো। নন্দিনী ধীরে ধীরে পা ফেলে সেখানে এলো। মুখ নিচু, চোখে জল ভাসছে। সে একসময় তার স্মার্টফোনে হাসতে থাকা সেই রিসেপশনিস্ট ছিল, আজ নিজের কাজের লজ্জায় কাঁপছিল।
আর্যন বললেন, ম্যাডাম, আপনি তো মুখ দেখে মানুষের সাধ্য বলে দেন, তাই না? তো বলুন, আজ আমার মুখে আপনি কি দেখছেন? নন্দিনী কিছু বললেন না, শুধু মাথা নিচু করে নিলেন। আর্যন গভীর শ্বাস নিলেন এবং বললেন, আপনাদের দুজনকে শুধু এই কারণে সরানো হচ্ছে না যে আপনারা আমার বাবার অপমান করেছেন। আসল কারণ হল আপনারা সেই চেয়ারের যোগ্য নন। ব্যাংক শুধু টাকার লেনদেন করে না, এটা বিশ্বাসের কেনাবেচা করে। এখানে গ্রাহকরা শুধু নম্বর নয়, মানুষ হয়। আর আপনারা এই ব্যাংকের বিশ্বাসকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। তারপর তিনি তার টিমকে বললেন, দুজনের টার্মিনেশন লেটার প্রস্তুত করো, এবং হ্যাঁ, সেই গার্ডকেও যে না ভেবে একজন প্রবীণকে বাইরে ছুঁড়ে ফেলেছিল। আজ থেকে সেও এই ব্যাংকের অংশ থাকবে না। আমার ব্যাংকে এমন লোকদের কোনো স্থান নেই। ব্যাংকের বাইরে জমে থাকা পুরো স্টাফ এখন কেবিনের জানালা দিয়ে এই সব কিছু দেখছিল। আর্যন উঠে বাইরে এলেন। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আজ যা হল তা আপনাদের সকলের জন্য একটি শিক্ষা। মনে রাখবেন, মানুষের মূল্য তার পোশাক দিয়ে নয়, তার চরিত্র দিয়ে হয়। গ্রাহক ভগবান হয়, সে স্যুট বুট পরা হোক বা ছেঁড়া কাপড়েই আসুক। যদি আজকের পর এই ব্রাঞ্চে কোনো গ্রাহকের সাথে দুর্ব্যবহারের খবর পাওয়া যায়, তবে শুধু চাকরিই যাবে না, আইনি পদক্ষেপও নেওয়া হবে। পুরো ব্যাংক স্তব্ধ হয়ে গেল। কেউ কথা বলার সাহস পাচ্ছিল না। তারপর আর্যন তার বামার কাছে গেলেন। বিরাজ মেহতাজি তার কাঁধে হাত রাখলেন এবং আস্তে করে বললেন, বাবা, আমরা এই ব্যাংক মানুষের সাহায্যের জন্য বানিয়েছিলাম, কারো অপমান করার জন্য নয়। মনে রেখো, সম্পদ আজ আছে, কাল হয়তো থাকলে না, কিন্তু মানবতা এবং সংস্কার, এগুলো জীবনভর সাথে চলে। আর্যন ঝুঁকে বাবার হাত ধরলেন এবং ধীরে ধীরে তাকে বাইরে নিয়ে গেলেন। যখন দুজন বাইরে বেরোলেন, তখন পুরো স্টাফ এবং সমস্ত গ্রাহক মাথা নিচু করে সম্মানে দাঁড়িয়েছিল। বাইরের বাতাস অন্যরকম লাগছিল, হালকা, সত্য এবং সন্তোষে ভরা। বিরাজ মেহতাজি একটি গভীর শ্বাস নিলেন। এবার তার চোখ থেকে ঝরা অশ্রু অপমানের নয়, গর্বের ছিল। সেই ছেলের জন্য যে শুধু তার সম্মানই ফিরিয়ে দেয়নি, বরং পুরো সমাজকে মানবতার মূল্য মনে করিয়ে দিল।